হাই এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের নতুন একটা ভিডিও। পাকিস্তানি জমজম লোনের খুবই আপডেট ডিজিটাল প্রিন্টের খুবই ভাইরাল একটা কালেকশন নিয়ে হাজির হলাম। যারা আমাদের ভিডিওটা যেই যেখান থেকে দেখছেন ঢাকা ঢাকার বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলে প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা সম্পূর্ণ আপনার জমজম সুইস লোনের একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে যে কোনো গ্রোদের মানুষ এটা ইউজ করতে পারবেন। পুরোটা নিচনের প্যানেলটা জাস্ট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর ফুলের ডিজাইন করা আছে। আর প্রতিটা বডি দেখার মতন, মাশাআল্লাহ দেখার মতন হবে। এটা হলো ব্যাক পাশনটা, ব্যাক পাশনটা জাস্ট আরও আমেজিং, খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা পরবেন এগুলো কাপড় কোয়ালিটি ফ্যাব্রিক্স সবাই জানেন। সম্পূর্ণ হাতা স্লিপটা ফুল স্লিভ দেওয়া থাকবে, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রি সাইজের হাতার কাপড় দেওয়া আছে। আপনারা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর নামাজি ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের ভিতরে। সম্পূর্ণ আউটলুকটা প্রিন্টার কিন্তু সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। ফুল আউটলুকটা জাস্ট অনেক সুন্দর, মন গড়ানো একটা ডিজাইন কিন্তু আপনার জমজম সবারই পছন্দের একটা ডিজাইন। প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের উপরে, আর এটা থাকবে পেঁয়াজ কালারের উপরে। খুবই সুন্দর একটা কারু কাজ করার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট। আপনারা নিচের লোয়ার পোর্শনটা আরও আমেজিং, অনেক সুন্দর। পুরোটা নিচের প্যাচেসটা জাস্ট অনেক সুন্দর দেখার মতন। পুরো বডিটা আপনার প্রিন্টের ভিতরে, মাঝখানে ডিজাইনটা আরও সুন্দর, আর ব্যাক পোর্শনটা খুবই অসাধারণ একটা ডিজাইনটা খুবই চমৎকার। আর এটা বডিটা থাকবে সম্পূর্ণ কটনের ভিতরে ফেব্রিক্সটা থাকতেছে। হাতের স্লিপ, হাতের প্যানেলটা সম্পূর্ণ এক্সট্রা অনেক আলাদা দেওয়া আছে। যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ফেব্রিক্স। আর এটা হলো ওড়নাটা কিন্তু আরও জোসি, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে পেয়ে যাবেন, ফুলি কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। পুরোটা প্রিন্টটা আউটলুকটা অনেক সুন্দর দেখার মতন। প্রতিটাই জমজম কটন ফেব্রিকগুলো যতবারই আসে ততবারই প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর আর খুব ইউনিক একটা ডিজাইন হয়ে যায়। আর আজকের মতন আমরা আপনাদের কাছে এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।